হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। একটা প্রবাদ আছে দেখবে, যে বউ মরলে বউ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায় না। কিন্তু এই প্রবাদটা একবারই মানে বোকামির কথাবার্তা। একটা পুরুষের জীবনে তার মায়ের ভূমিকাও যতটা, মায়ের ভূমিকা একটু বেশি একশো বার, কিন্তু বউয়ের ভূমিকাও কম না। হুম, কোনো মা ছেলেকে ছেলেকে জন্ম দেয়, নয় মাস পেটে ধরে, কিন্তু বউ সেই ছেলের সন্তানকে নয় মাস পেটে ধরে। তাহলে তারও তো গুণ কম না। মা সে আপনাকে জন্ম দেয়, মা জন্ম দেয় আপনাকে দশ মাস পেটে ধারণ করে, আর আর আপনার স্ত্রী জন্ম নেয় আপনার সঙ্গে সারা জীবন গর্ব করবে বলে। সেহেতু যারা ভাবে যে বউ মরে গেলে বউ পাওয়া যায়, মা মরে গেলে না, মা একটা পুরুষের জীবনে মাও যেমন গুরুত্বপূর্ণ, স্ত্রীও তেমনি গুরুত্বপূর্ণ। একবার আপনার অসুস্থ হয়ে দেখুন দেখনি, তখন তো আর মা থাকবে না, মা তখন আপনার স্ত্রী কেউ আপনার পাশে থাকবে না, আপনার স্ত্রী পাশে থাকবে, যদি সে সত্যিকারের স্ত্রী হয়। আর স্ত্রীর যদি মানে কোনো সেরকম যদি কোনো ওই পরকীয়ার বা পরপুরুষের প্রতি নেশা থাকে, তাহলে সে হয়তো করবে না। কিন্তু আপনার যদি প্রকৃত ভালোবাসে, আপনার অসময়ে কেউ পাশে থাকবে না, শুধু আপনার স্ত্রী থাকবে। সেই তো এই কথাটা যে বলে গেছে যে বউ মরলে বউ পাওয়া যাবে, মা মরলে মা যাবে, তার মতন বোকা আর কেউ থাকেনি।